আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আজকে আবার পুকুরে জাল ফেলাইলাম মাছ বিক্রি করার লক্ষ্যে। তা পুকুর থেকে কি পরিমাণ মাছ উঠবে এবং কি কি মাছ উঠবে সেটা আমরা শুনি।
জেঠু মাছ কেমন লাগে?
ভালো।
ঘুমেছি মাছ
কতগুলো উঠবে তাতে?
তাতে মন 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 দশে উঠবে।
মন দশেক, দশ বারো মন।
আচ্ছা, কি মাছ ধরবেন?
রুই, বাটা, গেলাস, সিলভার, ব্রিগেড, কার্পু।
ব্রিগেড।
আসলে পুকুরে জাল টানা অনেক কষ্টের ব্যাপার, কারণ বড় পুকুর আর জালটা অনেক বড়, টানতে অনেক কষ্ট হয়, যার কারণে অনেক লোক লাগে। তো দেখতেই পারছেন কিভাবে টানতেছে, অনেক কষ্টের ব্যাপার আর কি। তো জাল টানা প্রায় শেষের দিকে, এখন জালটা মানে একবারে মুড়িতে চেপে গেছে, আস্তে আস্তে চাপাবে, তারপরে সব মাছ একত্রিত করবে, অর্থাৎ মানে একসঙ্গে করবে। করার পরে আমরা মাছ ধরবো। এখন আমরা মাছ ধরবো, আপনারা দেখেন।
বাটার সাইজ আছে ভাই একশো একশো।
কি খবর?
মাছের সাইজ আছে সেই কঠিন সাইজ, খুব সুন্দর সাইজ আছে মাছের।
ভালো হয়েছে? হ্যাঁ, আইতে দেরি হয়ে গেল গা, নামাজ পড়লাম তো এই জন্য আইতে দেরি হইলো।
মা এই হ্যাঁ, হোক সমস্যা নাই।
আমার আবার না এদের সাথে মাছ ধরতে খুব ভালো লাগে, যার কারণে নামে পড়লাম এই অবস্থায়।
তো বন্ধুরা দেখতেই পারছেন আমিও মাছ ধরার জন্য নেমে পড়লাম। সেটার একটা কারণ আছে, মাঝিরা যারা মাছ কেনে তারা ছোট সাইজ বড় সাইজ কিচ্ছু বোঝে না, ওদের মাছ হইলেই হলো। আমি ছোট মাছ ছেড়ে দেই বড় করার জন্য, ওরা যদি ছোট মাছও ধরে তাহলে তো আমার লস, যার কারণে আমি নামলাম। তাছাড়া এদের সাথে মাছ ধরতে আমার খুব ভালো লাগে। তো মাছ ধরার পরে এখন আমরা মাছ নিয়ে যাব আমাদের সেই মেশিন ঘরে।
তাহলে আমরা মাছ নিয়ে যাইতেছি আমাদের সেই পুকুর, মানে পুকুর পাড়ের যে ঘরটা আছে ভাইরাল ঘর, সেই ঘরে নিয়ে যাইতেছি মাছ আমরা। আসলে এটা তো আমার কাজ না, আমি একটু সাহায্য সহযোগিতা করতেছি আর কি। আমার আবার মানুষকে সাহায্য করতে ভালো লাগে।
তো বন্ধুরা আমরা মাছ নিয়ে চলে আসছি আমাদের সে ভাইরাল মেশিন ঘরের এই জায়গায়। এখন আমরা মাছ ধরতেছি, এইখান থেকে ধরে ধরে উপরে আমরা মানে ঢালবো মাপার জন্য। তো আমরা মাছ ধরতেছি আর এখানে একটা মানে দেখতেই পাচ্ছেন কিসের মধ্যে ঢালতেছি, এটার নাম অর্থাৎ আমরা বলি চট, মানে বস্তা দিয়ে আমরা সেলাই করে বড় করে বানাইছি। তো আমরা এখন মাছ মেপে দিব। আর অনেক মাছ, যার কারণে আমরা মানে স্পিডটা বাড়িয়ে দিয়েছি, কারণ অনেক সময় লাগে মাছ মাপতে, অনেক সময় লাগে। যদি মনে করেন যে পাঁচ সাত মণ মাছ হয় তাহলে ওই রকম দেখা যায় যে তিরিশ মিনিট, চল্লিশ মিনিট বা পঞ্চাশ মিনিট সময় লেগে যায় মাছ মাপতে, যার কারণে স্পিডটা বাড়িয়ে দিয়েছি। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় মাছের সাইজ অনেক ভালো হয়েছে। মাছ মানে মেপে দিতেও আমার খুব আনন্দ লাগতেছে, কারণ মাছের ওজনটাও মানে অনেক বাড়া। মাছের ওজন বাড়া থাকলে দেখা যায় যে কম মাছেই মানে অনেকগুলো হয়ে যায়, পাঁচ সাত কেজি হয়ে যায়। তো আমাদের মাছ মেপে দেওয়া শেষ। তো যে এটা হলো শেষ পাল্লা, আমরা কিন্তু মানে সব পাল্লাই দেখাইলাম না আর কি, অল্প করেই দেখাইলাম, কারণ অনেক সময় লাগবে, তখন আপনারাও দেখতে বিরক্ত হবে। তো বন্ধুগণ মাছ মেপে দেওয়া শেষ। আমি কিছু মাছ নিচ্ছি খাওয়ার জন্য, এখান থেকে আমার ক্যামেরাম্যানের জন্য কিছু মাছ দিব। তো আল্লাহর রহমতে মাছ ভালোই হয়েছে, অনেক টাকার মাছ বিক্রি করতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।